টলিপাড়ার অভিনেত্রী কোয়েল মল্লিকের গায়ে ছুঁড়ে মারা হয়েছিল সাপ। মানুষটি ভয়ঙ্কর জোরে চিৎকার করে উঠেছিলেন। তার সঙ্গে সঙ্গে তিনি জানিয়েছিলেন যে এই সমস্ত ইয়ার্কি একদম পছন্দ করেন না। মুখের ভাবভঙ্গি পাল্টে গেছিল তার। কি এমন হয়েছিল তার সঙ্গে? এই কাণ্ড ঘটিয়েছিলেন জিৎ, ঘটেছিল কোয়েল মল্লিকের সঙ্গে। দুজনে একসঙ্গে বহু ছবি উপহার দিয়েছেন, তাই কোয়েল কিসে ভয় পান সেটা যে খুব ভালো করেই জানেন তিনি। তার সঙ্গে এও জানেন কোয়েলের প্রতিক্রিয়া ঠিক কিরম হতে পারে। জিৎ আগে থেকেই প্রস্তুত ছিলেন যে কোয়েলকে কিভাবে ভয় পাওয়ানো যেতে পারে, আর তার প্ল্যানিং মতো তাই হলো। ঘটনাটি ঘটেছিল বেশ করেছি প্রেম করেছি ছবির শুটিং চলাকালীন। কোয়েল তখন মেকআপ নিয়ে বসে আছেন গঙ্গার পাড়ে। জিৎ সকলের সঙ্গে অবশ্য কথা বলে রেখেছিলেন। কোয়েল আসা মাত্র তার গায়ে একটি সাপ ছুঁড়ে মারেন এবং প্ল্যানিং মাফিক ভয়ঙ্কর জোরে চিৎকার করে উঠলেন কোয়েল। যদিও পরে বুঝতে পারলেন এই সাপ আসলে আসল নয়, বরং প্লাস্টিকের সাপ। জিৎ আগে থেকেই জানিয়ে রেখেছিলেন কোয়েলের গায়ে আমরা এটা ছুঁড়ে মারব, আশা করি খুব জোরে চিৎকার করবে। কিন্তু এই ঘটনা ঘটিয়ে জিতের আনন্দ দেখে কে? তিনি তখন তৃপ্তির হাসি হাসছেন। শুধু তাই নয়, ইউনিটের প্রত্যেকে তখন হাসতে ব্যস্ত। মাঝখান থেকে কোয়েল রেগে গিয়ে জিতকে বললেন, আমি এগুলো একদম পছন্দ করি না, এই ধরনের ইয়ার্কিতে আমার আপত্তি আছে। ততক্ষণে ভয়ের চোটে কোয়েলের আত্মারাম খাঁচা। রেগে মেগে তিনি জিতের দিকে তখন তাকিয়ে আছেন। একটা সময় তো হাত দিয়ে জিতকে মারবেন বলেও দেখিয়ে দিলেন।